ও তারা যে প্রবাসী
ট্যাক্সি
যারা যারা কাজ চলছে এটা মুক্তিযোদ্ধা, ওই কোঠা যারা আছে তাদের জন্য। ও কইল না ওদিন যা যে আমি আমার কিছু হয়নি, আমি আবার খবর লইছি, এটা হামিদ ভাই দিয়ে করাইব কাজটা।
কাজটা আইন বেঁধে করতে আছে নুরি নুরি জিজ্ঞেস তুমি
ভাইয়া যাই না,
আমার পরিষ্কার ও তো
কে?
একটু কথা বললাম তো, ঠিক আছে।
কয় না, বিল্ডারের কথা বিল্ডার ছিল হামিদ ভাই, গুরু ভাই যা করে হামিদ ভাইয়ের বিল্ডার।
হ্যাঁ, সত্য কথা বলতে মানুষ ভয় পায়, সত্য কথা বলতে মানুষ ভীষণ ভয় পায়। এখানে এক ভাই বলতেছিল, আরে ভাই বলেন না, আমার জমি হলো 83 শতাংশ, যেটা আমার দাদার নামে। এটা হচ্ছে আপনার রাজেন্দ্রপুর, অর্থাৎ ঢাকার যে কেরানীগঞ্জ, এই ঢাকার কেরানীগঞ্জের পাশে, অর্থাৎ যেখানে আপনার নতুন জেলখানা হয়েছে তার পাশে হচ্ছে এই জেল আর কি ওই রাজেন্দ্রপুর, সেখানে 93 শতাংশ আর কি। তো 93 শতাংশ জমি অথবা 83 শতাংশ জমি আর কি। তো সেখানে আপনার জমি হয়ে গেছে 183 শতাংশ বা অনেক বেশি পরিমাণ জমি তার দাদার নামে রেকর্ড করাই দিয়েছে। তো এখন যদি ওই জমি সে ভোগ দখল করে তাহলে তো একটা পরবর্তীতে একটা ঝামেলা হয়ে যাবে, জমি তুমি কোথায় পাইছো, হ্যান ত্যান তাল বাহানা, তাই না? বা অবৈধভাবে যদি সে ই করে আপনার অবৈধভাবে যদি মনে করেন যে এটা ভোগ দখল করে বা যদি ডুপ্লিকেট কাগজ বানায়, পরবর্তীতে তার বিপদ হবে। গরিব মানুষ, দেখা যাবে যে পরে তার যে আসল যে জমি সেটাও খোয়া যাবে। তো সে বলছে যে স্যার এখানে পর্চায় বা দাখিলায় যে আমার ওই 183 শতাংশ জমি হয়ে গেছে, তো এটা একটু ফ্রেশ করে দেন। হ্যাঁ, তো এই কথা বলতে এসে সে যখন একটা এখানে ই করছে, অ্যাপ্লিকেশন করছে, তখন আজকে প্রায় 4 বছর চলছে, 4 বছর ধরে সে ঘুরতেছে ঘুরতেছে, হয়রানি হচ্ছে আর টাকা খরচ করতেছে। পরে আমি বললাম যে ভাই <laughs> একটু কাগজটা দেখি না। তা বললাম না ভাই এটা ঝামেলা করে না। আমি বললাম যে হ্যাঁ তাহলে আপনি ই করেন, ওই আমারে বলেন আমি একটু ভিডিও করি। না না না, কারণ এই সমস্যার প্রায় সমাধানের কাছাকাছি তো। আসলে তো সমাধান এত সহজ না, হ্যাঁ, কারণ ঘুরোচ্ছে 4 বছর, হয়তো আরও 4 বছর ঘুরবে, হ্যাঁ, আর তার পকেটটা খালি করে দেবে, বুঝছেন? তো আমি মনে করি এই সমস্ত জায়গায় খুব একটা ভালো জায়গা মনে হয় না আর কি। আপনারা এটা দেখতে পারবেন, এটা হচ্ছে ইসে বাংলাদেশের যে ঢাকা জজ কোর্ট, হ্যাঁ, জজ কোর্টের ভিপি শাখায় আমি আসছি। এই যে উপরে দেখেন ভিপি শাখা লেখা আছে, ওই যে ভিপি লেখা দেখেন, ভিপি, তারপরে আইসিটি। কিন্তু এখানে কোনো লোক নাই, এখানে কোনো লোক নাই। হ্যাঁ, অফিস টাইম তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে তালা মারা, দেখেন এই যে তালা মারা, এই যে এখানে কোনো লোক নাই। হ্যাঁ, এখানেও ফাঁকা, তারপরে এখানেও তালা মারা। হ্যাঁ, এই যে নকল শাখা, নকল শাখা, নকলখানা আর কি, নকলখানা, সব নকলবাজি বোধহয় এখানে হয়। তারপরে আপনার ইয়ে আছে, এখানে দেখবেন যে লোকজন নাই, ওই যে প্রথমে যে শুরু করেছিলাম না, প্রথমে দেখবেন যে কোনো লোক নাই। আর এখানকার অবস্থা ভয়ঙ্কর নোংরা, এখানে যে মানুষ বাস করে এরকম না, মনে হচ্ছে যে এখানে বোধহয় জেন ভূত দৈত্য দানব বাস করে। দেখেন এখানকার অধিকাংশ মানুষই অসুস্থ, হ্যাঁ, এরা নেশাগ্রস্ত এবং টাকার পাগল। হ্যাঁ, প্রত্যেকটা জায়গা নোংরা, হ্যাঁ নোংরা, এটা অন্ধকার, অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না আর কি, নোংরা আর কি। এখানে দেখেন নোংরা, উপরেও নোংরা, দেখেন মাকড়সার জাল, হ্যাঁ ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর অবস্থা আর কি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কোনো কালে পরিষ্কার হয়েছিল কিনা জানি না, মনে হচ্ছে আমরা একটা ইসে আসছি চলে যে যখন আমি ডিগ্রিতে পড়ি, বিএ পড়ি আর কি, ফরিদপুর রাজেন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজে আমাদের ফরিদপুর, তখন রবীন্দ্রনাথের লেখা জতুগৃহ নামে একটা ই পড়ছিলাম। মানে সেখানে জতুগৃহতে আপনার প্রেতাত্মা ভূত, মানে অতৃপ্ত আত্মার যে আনাগোনা সেই জতুগৃহে অনেকটা এখানেও সেইরকম অতৃপ্ত আত্মাগুলো এখানে ঘোরাফেরা করে আর কি। দেখতে পাচ্ছেন একটা কথা আছে ইংলিশে যে example is better than precept, এর বাংলা অর্থ আছে দেখতে পেলে কিন্তু শুনতে চায় না। কতটা নোংরা আর কতটা মানে ভয়ঙ্কর আর বিষাক্ত এই ঢাকার যে ডিসি অফিস যেটা আর কি। ওই দেখেন ময়লাগুলো ঝুলে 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 আছে সব।
আমার মনে হয় আপনারা আমার কথা কিছুটা হলে বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। এখানে ভূমি গ্রহণ শাখা ও তৎসংলগ্ন এলাকায় সিসি ক্যামেরা সক্রিয় রয়েছে।